একজন মানুষ তার দুনিয়া আখরাতে যা যা লাগবে সবটা রব্বে করিম এই আয়াতের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। আয়াতটা সবাই তো পারেন না, এই দোয়াটা পড়েন তো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ। তাহলে আপনি মাঝে মাঝে যদি এটা পড়েন কেমন হবে বলেন ইনশাআল্লাহ? শুধু হুজুরে পড়বে, আপনি আমিন বলবেন কেন? আপনি নিজেও নিজেরটা পড়েন, ঠিক হয় না ইনশাআল্লাহ? এক নম্বর পাইছি দোয়া, দুই নম্বর কি পাইলাম? দুই নম্বর কি পাইলাম? এবার জিকিরে অভ্যাস করেন, মাঝে মাঝে নিজে নিজে পড়তে থাকেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। পড়বো তো? কয়টা গেল? এবার মাঝে মাঝে আপনি পড়তে থাকেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কি হয়ে গেল? সুবহানাল্লাহ বলে তিনটা প্র্যাকটিক্যাল হয়ে গেল। এক নম্বর কি? দুই নম্বর কি? তিন নম্বর কি? এবার দেখেন, মান শাগালাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মা উতিয়া সাইলিন। আল্লাহর নবী বলেন, একজনে বসে বসে দোয়া করলো, আরেকজনে বসে বসে জিকির করলো, ইনি জিকিরের জন্য দোয়া করার টাইম পাইল না। এবার রাসূল বলেন, জিকিরওয়ালা দোয়া করনেওয়ালা, সারা দুনিয়ার মানুষ দোয়া করলে রব তাকে যে পরিমাণ দান করবেন, জিকিরওয়ালাকে তার চেয়ে বেশি দান করবেন। জন্য বিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রহমত তিনি লিখেছেন, সারা পৃথিবীর সমস্ত ইবাদাত হলো আঙ্গুলের মাথার পানি, আর শুধুই জিহাদ হলো সমুদ্রের অবশিষ্ট পানি।
বলেন, সারা দুনিয়ার সমস্ত নফল ইবাদত আঙ্গুলের মাথার পানির বরাবর, আর জেহাদ সমুদ্রের অবশিষ্ট পানি। এবার তিনি বলেন, সারা দুনিয়ার সমস্ত নফল ইবাদত যোগ জেহাদ সমান সমান আঙ্গুলের মাথার পানি, শুধুই তলাবুল ইলমে, এলেম তালাশ করা হলো সমুদ্রের অবশিষ্ট পানি। কি বুঝছেন বলেন? কিছু বোঝা গেছে? কি বুঝলেন? যেমন ধরেন এলেমের গুরুত্ব, যেমন ধরেন ইনি একজন বসে বসে দোয়া করছে, দোয়া অনেক লম্বা সময় লাগিয়ে, লম্বা সময় নিয়ে দোয়া করছেন। তো আপনি বলবেন নিশ্চয়ই এনার দোয়াটা অনেক দামি, ইনি এই মুহূর্তে অনেক ভালো কাজ করছেন। লেকিন আরেকজন মানুষ বসে বসে জিকির করছেন। যদি 800 কোটি মানুষ পৃথিবীতে একসাথে দোয়া করে, যেই পরিমাণ দামি হবে, ওই জিকিরওয়ালার আধা ঘন্টার দাম তার চেয়ে বেশি। এবার 3 নাম্বার আরেকজনও বলল যে আমি জিকিরওয়ালার চেয়ে দামিটা করব। ইনি বসে বসে তেলাওয়াত শুরু করে দিলেন। এবার জিকিরওয়ালা যদি 800 কোটি হয়, যে পরিমাণ দাম হবে, ওই তেলাওয়াতওয়ালার আধা ঘন্টার দাম তার চেয়ে বেশি। কয়টা পাইলাম বলেন? কি কি? জিকির, দোয়া, দোয়া, জিকির, তেলাওয়াত। কোনটার চেয়ে কোনটা দামি? আমি কি কিছু বুঝাতে পারছি আপনাকে? এবার আরেকজন ভাবলো আমি তিনটা কাজের চেয়ে দামিটা করব। তিনি নফল নামাজে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই নফল নামাজটা দোয়া, জিকির, তেলাওয়াতের চেয়ে কোটি কোটি গুণে বেশি দামি। কারণ এই নফলের মধ্যে দোয়াও আছে, জিকিরও আছে, তেলাওয়াতও আছে। সুবহানাল্লাহ বলে। কয়টা হলো? এবার আরেকজন ভাবলেন এই চারটার চেয়ে আমি আরো দামিটা করব। তো ইনি এবার দাওয়াত ও তবলিগ শুরু করে দিলেন। ইনি ফরজ ওয়াজিবের পাশাপাশি যখনই সুযোগ পান তখনই মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকেন। এই ইনার এই ডাকাটা, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ইনার এই ডাকাটা আগের ওই চার দল যদি 800 কোটি মানুষ হয়ে যায়, এই 800 কোটি মানুষের চেয়ে ইনার এই ডাকাটার দাম আল্লাহ তাআলার কাছে বেশি। পাঁচটা কিন্তু হয়ে গেল। কি কি বলেন? দোয়া, জিকির, তিলাওয়াত, নফল নামাজ, এবার কি? দাওয়াত। এবার আরেকজন ভাবলো আমি এর চেয়ে দামিটা করব। এবার ইনি না কোনো যুদ্ধের ফ্রন্টে গিয়া কোনো মুজাহিদিনদের সাথে মিলে গেল।
এই মুজাহিদের দাম সারা পৃথিবীর সমস্ত মুবাল্লিগিনের চেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। কয়টা পাইলাম বলেন? দোয়া, জিকির, তিলাওয়াত, নফল ইবাদত, দাওয়াত তাবলীগ। এবার কি? এবার আরেকজন ভাবলো আমি এর চেয়ে দামিটা করব। প্রশ্ন, এর চেয়ে দামি কি? এর চেয়ে দামি হলো ইলম শিখা শিখানো। সুবহানাল্লাহ। কি বুঝছেন বলেন? ইলম শিখা শিখানো বলেন। আপনি বলবেন হুজুর এটা সবচেয়ে দামি কেন? কারণ ইলম শিখা শিখানো দিয়ে জিহাদও জিন্দা হবে, তাবলীগও জিন্দা হবে, নওয়াফিলও জিন্দা হবে, তেলাওয়াতও জিন্দা হবে, জিকিরও জিন্দা হবে, দোয়াও জিন্দা হবে। এবার বলেন তো 7 নম্বরটা দিয়ে কি কি জিন্দা হবে? আগেরগুলো দিয়ে কিন্তু একটা জিন্দা হবে। ওই দোয়াওয়ালা নিজের যা পাওয়ার পেয়ে গেল, ওই জিকিরওয়ালা নিজের দুনিয়া আখরাতে দামি হয়ে গেল, ওই তেলাওয়াতওয়ালা অনেক বেশি নেকি পেয়ে গেল, ওই নফলওয়ালা নিজের আরো বেশি লাভ হয়ে গেল, ওই দাওয়াতওয়ালা হাজারো মানুষের নেকি নিজে পেয়ে গেল, ওই জেহাদওয়ালা দিয়ে হাজারো লাখো মানুষ দিন পেয়ে যাবে, এবারে ইলমওয়ালা দিয়ে হাজারো লাখো মুজাহিদ তৈরি হবে। এবার বলুন তো দেখি ইলমের দাম কত? সুবহানাল্লাহ বলেন। এবার যাদের মাল ওই ইলমের জন্য লাগছে তাদের দাম কত হবে? আমি কি বুঝাইতে পারছি? এবার একজন মানুষ যদি এই 8 দলের প্রত্যেক দলের মধ্যে যদি ওনার নাম থাকে, এবার ওনার দাম কেমন হবে? সুবহানাল্লাহ বলেন। ইনি দোয়াও করনেওয়ালা, ও ইনি আবার জিকিরও করনেওয়ালা, ও ইনি আবার তেলাওয়াতও করনেওয়ালা, আচ্ছা ইনি আবার লম্বা লম্বা নফলও পড়নেওয়ালা, আচ্ছা এবার ইনি মাঠে ময়দানে দাওয়াতও দেনেওয়ালা, এবার আলহামদুলিল্লাহ ইনি আবার জেহাদের জজবাও লালন করে, এবার ইনি আবার মাদ্রাসায় পড়ে আর পড়ায়। একজন হইতে পারে না, পারে না। ওয়ালাইসা আলাল্লাহি বিমুস্তাবাআদ আন ইয়াজমাআল আলামা ফিল ওয়াহিদি। আল্লাহর জন্য কোনো অসম্ভব কিছু নয় যে একজনের মধ্যে আল্লাহ সবগুলো জমা করে দেবে। আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসার মুহতামিম মাওলানা ইমরান সবগুলোর সমাহার, কি সব গুণের সমাহার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জন্য কোনো অসম্ভব কিছু যে একজনকে সব বানায় দিবে, সম্ভব না অসম্ভব বলেন? ওয়ালাইসা আলাল্লাহি বিমুস্তাবাআদ আন ইয়াজমাআল আলামা ফিল ওয়াহিদি। এটা আল্লামা ইউসুফ বানুরি আলাইহি রাহমা আল্লামা কাশ্মীরি শানে এই শব্দ বলেছেন। সুবহানাল্লাহ। ওয়ালাইসা বিমুস্তাবআদ আন ইয়াজমাআল আলামা ফিল ওয়াহিদি। আল্লাহর জন্য কোনো অসম্ভব কিছু নয় যে আল্লাহ একজনের মধ্যে সব জমা করে দেবে। এই জন্য আপনি নিয়ত করেন যে আমি ইনশাআল্লাহ এই 8 সিফাত আমার ভিতরে আনবো। সুবহানাল্লাহ বলেন। রোজানা 2 মিনিট হলেও আপনি একাকী দোয়া করবেন। কন ইনশাআল্লাহ কন। যেমন ধরেন জোহরের নামাজের সুন্নত পড়লেন, ফরজের বাকি আছে আরো 2 মিনিট, এই 2 মিনিট আপনি হাত তুলে দোয়া শুরু করলেন। যদি হাত তুলতে না পারেন তো মনে মনে করেন। কি ভাই, আপনি ল্যাপ মুড়ি দিয়ে শুয়ে গেছেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, তা আপনি এখানে শুয়ে শুয়ে একটু দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। একজন মানুষ তার দুনিয়া আখিরাতে যা যা লাগবে সবটা রব্বে করিম এই আয়াতের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। আর তো সবাই তো পারেন না, এই দোয়াটা পড়েন তো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান। তাহলে আপনি মাঝে মাঝে যদি এটা পড়েন কেমন হবে বলেন ইনশাআল্লাহ। শুধু হুজুরে পড়বে, আপনি আমিন বলবেন কেন? আপনি নিজেও নিজেরটা পড়েন, ঠিক হয় না ইনশাআল্লাহ? 1 নম্বর পাইছি দোয়া, 2 নম্বর কি পাইলাম? 2 নম্বর কি পাইলাম? এবার জিকিরে অভ্যাস করেন, মাঝে মাঝে নিজে নিজে পড়তে থাকেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। পড়বো তো? কয়টা গেল? এবার মাঝে মাঝে আপনি পড়তে থাকেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কি হয়ে গেল? সুবহানাল্লাহ বলে তিনটা প্র্যাকটিক্যাল হয়ে গেল। একটা আবার কি?
দুই নম্বর কি? তিন নম্বর কি? এবার দেখেন, মান শাগালাহু যিকরি আন মাসআলাতি আ'তাইতুহু আফদালা মা উ'তিয়াস সাইলিন। আল্লাহর নবী বলেন, একজনে বসে বসে দোয়া করলো, আরেকজনে বসে বসে জিকির করলো, ইনি জিকিরের জন্য দোয়া করার টাইম পাইল না। এবার রাসূল বলেন, জিকিরওয়ালা দোয়া করনেওয়ালা, সারা দুনিয়ার মানুষ দোয়া করলে রব তাকে যে পরিমাণ দান করবেন, জিকিরওয়ালাকে তার চেয়ে বেশি দান করবেন। এবার একজনে জিকির করলো, আরেকজনে তেলাওয়াত করলো। এবার রাসূল বলেন, আমার আল্লাহ তাআলা বলেন, কোরআন কারীমের তেলাওয়াত যাকে জিকির থেকে বঞ্চিত করলো, সে আর জিকির করতে পারলো না কোরআন কারীমের তেলাওয়াতের কারণে। এবার সারা দুনিয়ার মানুষ জিকির করলে যেই পরিমাণ দিবে, কোরআন কারীমের তেলাওয়াতওয়ালাকে তার চেয়ে বেশি দিবে। কয়টা হয়ে গেল বলেন? দোয়া, জিকির, তেলাওয়াত। আবার বলেন দোয়া, জিকির, তেলাওয়াত বলেন। তাহলে সারাদিন তো আপনি নামাজ পড়তে পারবেন না, মাঝে মাঝে দোয়া করেন। এবার সারাদিন তো দোয়ায় মন বসবে না, এবার মাঝে মাঝে জিকির করেন। এবার সারাদিন তো জিকির করতে ভালো লাগবে না, এবার মাঝে মাঝে তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ বলেন। এবার যখন এই মসজিদে যাবেন, জোহরের আগে যখন এই মসজিদে যাবেন, জোহরের আগে ফরজের আগে যখন এই যাবেন, তো পারলে দুই রাকাত নামাজ পড়েন, এরপরে চার রাকাত সুন্নাত পড়েন। সুবহানাল্লাহ বলেন। এবার আসরের আগে মসজিদে গেলেন, এবার পারলে দুই রাকাত নামাজ পড়েন। এবার মাগরিব পরে মসজিদে, মাগরিবে মসজিদে গেলেন, মাগরিব পরে দুই রাকাত পড়েন, আবার দুই রাকাত পড়েন, আবার পারলে ছয় রাকাত পড়েন। আল্লাহর নবী বলেন, মাগরিবের পরে যে ছয় রাকাত নফল পড়বে, ছয় রাকাত নফল, ছয় রাকাত নফল, আল্লাহর নবী বলেন, ফালাহু আজরু সিনতাইনে সিনতা আশা সিনতাই আশারা সানা, রব তাকে 12 বছরের ইবাদতের নেকি দিয়ে দিবে। কি বল? মাগরিব পরে ছয় রাকাত নামাজ বলেন, 12 বছরের নফল ইবাদতের সওয়াব। এরপরে যদি এশার নামাজের আগে দুই রাকাত নফল পড়েন, আল্লাহর নবী বলেন, খায়রুল লাকা মিন বাকিয়াতি দুনিয়াকুম, এই দুই রাকাত নফল তোমার সারা দুনিয়ার চেয়েও শ্রেষ্ঠ। খায়রুল লাকা মিন বাকিয়াতি দুনিয়াকুম। সুবহানাল্লাহ। এশার আগে কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? এরপরে যদি এশার সুন্নতের পরে আরো দুই রাকাত নফল পড়েন, এবার দাম কত হবে? এবার বিতির পড়লেন, এবার যদি ঘুমাবার আগে আরো দুই রাকাত নফল পড়লেন, এবার যদি তাহাজ্জুদের সময় আরো চার রাকাত পড়লেন, সুবহানাল্লাহ। করবো তো? বলে হুজুরের সবক বাড়া, শুধু বাড়া। সবক কি? এগুলো করবে কে? জান্নাতে যাবে যে। এগুলো করবে কে? জান্নাতে যাবে যে। সুবহানাল্লাহ। কয়টা গেল? কি কি?
দোয়া, জিকির, তেলাওয়াত, নামাজ। এবার আপনার অধীনস্থ, আপনি যখন এই নামাজের দিকে যাবেন সঙ্গে সঙ্গে বলবেন চলো নামাজে। এবার হয়ে গেল, আপনি নামাজ পড়লে যা পাবেন, ও নামাজ পড়লে যা পাবে, আপনি হুবহু তারটা সমান পাবেন। কি ভাই, এই শুধু এক শব্দ। যেমন আমার ভাই মসজিদে আসার সময় কর্মচারীদেরকে বলল, এই সবাই নামাজ পড়বা, এই এক শব্দ নিজের কোটি কোটি নামাজের চেয়ে বেশি দামি হয়ে যাবে। আমারটা কবুল হয়েছে কিনা জানা নাই, আমি বললে যে পড়বে তারটা নিশ্চিত কবুল। তাহলে দাওয়াত জীবনের অভ্যাস বানাবো, অভ্যাস। জিকিরকে দোয়া অভ্যাস বানাবো। 2 নম্বর কি ভুলে গেছি? জিকির অভ্যাস বানাবো। 3 নম্বর কি? তেলাওয়াত অভ্যাস বানাবো। 4 নম্বর কি? নওয়াফিল অভ্যাস বানাবো। 5 নম্বর কি? দাওয়াত। দাওয়াতকে অভ্যাস বানাবো। দাওয়াত মানে শুধু চিল্লা তিন চিল্লা, এটা দাওয়াত না। শুধু চিল্লা তিন চিল্লা এটা দাওয়াতের একটা অংশ, এটা দাওয়াতের একটা পদ্ধতি। বুঝেন নাই কথা? বলেন শুধু চিল্লা তিন চিল্লা, বলেন এটা দাওয়াতের একটা কি অংশ, এটা দাওয়াতের কি, এটাই দাওয়াত না, বিষয় এটা ঠিক নয়। বুঝেন নাই কথা? বলেন এটাই দাওয়াত না, এটা ও দাওয়াত, এটা ও দাওয়াত। তাহলে তাবলীগের যে চিল্লা তিন চিল্লা, এটা কি? এটাও দাওয়াত। মাঝে মাঝে এটাও করব। এবার ইনশাআল্লাহ জোরে কোনা দেখছেন না? মাঝে মাঝে 3 দিনের জন্য তবলিগে যাব, মাঝে মাঝে চিল্লা তিন চিল্লা লাগাবো, বলেন ইনশাআল্লাহ। কারণ কি, এটাও দাওয়াত। এরপরে দিলে এই কথা লালন করতে হবে, যদি খোদা না খাস্তা বাংলাদেশে ভিন শক্তি কখনো হানা দেয়, তাহলে ভিন শক্তির মোকাবেলায় আমি আমার জান মাল দিয়ে জিহাদ করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এটা লালন করতে হবে দিলে। এটা দিলে কি করতে হবে বলেন? এটা দিলে লালন করতে হবে। এরপরে হলো এই সাতটা আমি জিন্দিগিতে, আমি আমার জীবনে, আমার সমাজে এই সাতটাকে বাস্তবায়ন করব। আমি আমার সমাজে জিহাদ বাস্তবায়ন করব। আমি আমার সমাজে দাওয়াত বাস্তবায়ন করব। আমি আমার সমাজে নামাজ বাস্তবায়ন করব। আমি আমার সমাজে তেলাওয়াত বাস্তবায়ন করব। আমি আমার সমাজে জিকির বাস্তবায়ন করব। আমি আমার সমাজে দোয়া বাস্তবায়ন করব। আর এর জন্য শেষ সবক মাদ্রাসা, এছাড়া আর কোনো বিকল্প নাই। আমি কি বুঝাইতে পারছি আপনাকে বলেন? এই জন্য চলেন নিয়ত করি ইনশাআল্লাহ, মাদ্রাসাকে জীবন দিয়ে ভালোবাসবো ইনশাআল্লাহ। মাদ্রাসার তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। শুধু কি বাহরুল উলুম মাদ্রাসা না আরো মাদ্রাসা আছে?
হ্যাঁ, আপনি কয়টা দিবেন? যেখানে যেখানে সাধ্যে কুলায়। আমি কি সারা বাংলাদেশ দিতে পারবো? আমি কি সারা বাংলাদেশ দিতে পারবো? যেটা যেটা আপনার পছন্দ লাগে, যেটা যেটা আপনার সাধ্যে কুলায়। এই বাহরুল উলুম মাদ্রাসা, ছোট্ট একটা মাদ্রাসা দিয়ে পথ চলা, একটা ভাঙা বাড়ি দিয়ে পথ চলা, আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে এত সুন্দর আয়োজন। এখন মোট ছাত্র সংখ্যা কত?
প্রায় 280 জন।
260 জন, মাশাআল্লাহ। ওস্তাদ কত? 17 জন ওস্তাদ।
ছাত্র তো আরো নিতাম পারি, ছাত্র নেই না আমরা।
ছাত্র নেওয়ার জায়গা হয় না।
জায়গা নেই না।
আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন, তা দমে হায়াত জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনি এই মাদ্রাসা নিয়ে বেঁচে থাকবেন, এটাকে বুকে লালন করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? এটাকে আপনার আরেকটা সন্তান বানাবেন, সন্তান, যেটা আমার আরেকটা সন্তান। ঠিক আছে না ইনশাআল্লাহ? হাজী সাহেবের কিন্তু ছেলে নাই, এটাই এক ছেলে, এটাই একটা সন্তান। আমাদের হযরত মাওলানা আশরাফ আলী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সবসময় বলতেন যে বেফাকুল মাদারেস আমার একটা সন্তান, আর এই মাদ্রাসা আমার একটা সন্তান। হুজুর সবসময় বলতেন, হুজুর বলতেন আমার দুইটা সন্তান, একটা হলো কাসেমুল মাদ্রাসা, এটা আমার একটা সন্তান। আপনিও বলবেন এটা আমার সন্তান। আমাদের ছোট্ট একটা মাদ্রাসা আছে, কি নাম? সুধন্যপুর মাদ্রাসা। কখনো সুযোগ থাকলে আসবেন, ডিসেম্বর মাসের 27 তারিখ, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার জিকিরের মজলিস হয়। পারলে একটা বার আসবেন, একটা বার, যে আসর থেকে মাগরিব যান, আসর থেকে মাগরিব যান, মাগরিব থেকে এশা যান, মাগরিব থেকে এশা। বলে আমি জোহর থেকে আসর যান, জোহর থেকে আসর। যদি আমি সকাল 9টা থেকে 1টা যান, সকাল 9টা থেকে 1টা। কন না ইনশাআল্লাহ, কন না বাবা রে বাবা।
ইনশাআল্লাহ।
আর জোহরের পর আবার বিরিয়ানির ব্যবস্থাও আছে, বিরিয়ানি খাইতে কেউ যাইয়েন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন। দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আর কোনো কথা আছে না?
আমার তো একটাই কথা, এলাকাবাসী সবার জন্য দোয়া হুজুর। এই মানুষগুলো অনেক কষ্ট করে আসছে, সব সময় মহব্বত করে। আমার একটাই কথা, আমার এই এলাকার প্রিয়বাসী সকলের জন্য দোয়া।
আলহামদুলিল্লাহ, দোয়া হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর রহমানির রহিম।